আমি উঠিস না ভাই, ভাই একটু কষ্ট করে খালি সামনে গেলে খালি মুখ দে, যাবে মুখ দিয়ে রাখ, মুখ দিয়ে রাখ।
নাজল নাজল একটু মাথাটা তুলতে তো ব্যাপক পাইপ তোর আমি পা যে কিভাবে আছে আল্লাহ পাক।
আর মাহমুদ বলে কিছু হল পাই না জাহাঙ্গীর, খালি যাইতে পারতাম যে মাথা নষ্ট করে তোমার।
হয় হয়, আর কি লাফাচ্ছে না কে?
দুপাই দুপাই ধরবো অভাব নাই। এত
তাহলে গুলশাই দাও চালান, এতই গুলশা যখন।
যা গুলশা আছে পুকুরে রেকর্ড। আরে আর ফাইতাল দিয়ে যাচ্ছে দেখেন পুকুর ছাড়াই। আর মাহমুদ আস্তে আস্তে পাই না।
লাফালো না তো, কি মাছ মারলো?
এই যাই না, ধারে লাও, ধারে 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 লাও।
হবে।
মাছ ডবল মাছ আছে আমার দিক। আমার দিকে বাসিয়ে দেবো।
1300, 1300 হবে।
গাড়ি দুটি গ্যারান্টি।
তিন গাড়ি নাকি ছোট ছোট?
1200 কেজি।
ও।
আর একটা বাঘের বাচ্চা।
যত সাড়ে চৌড়া ছবি মাছ তুলে দিল আজকে।